বিসমিল্লাহির রহমানির রহিম। আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটির উদ্যোগে ভাঙ্গা, সদরপুর ও নগরকান্দা উপজেলার বিভিন্ন এলাকার অসহায় দুস্থ মানুষদের মাঝে শীত বস্তু বিতরণ কাজ সম্পন্ন হয়েছে। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটিকে এবং সম্পাদনায় আছেন Nijam Talukdar এবং অ্যাডমিন কৌশিক বিশ্বাস এবং আকাশ, আরও উপস্থিত আছেন সাজ্জাদ তালুকদার, আরও উপস্থিত আছেন মিনা তালুকদার, আরও এলাকার অনেক মুরব্বিয়ান উপস্থিত ছিলেন। আমরা মানবতার সেবায় সবসময় এক ধাপ এগিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের মূল লক্ষ্য আত্মমানবতায় সেবায় আমরা সবসময় থাকতে পারি এবং আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ সবসময় কাজ করতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।